ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল নদীর তারাবাইং মাছের পোনা পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করার আগ্রহী তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি।
মাছ পড়ে ঠিক আছে, এই যে একটা মাছ, চারটে একটা মাছই
তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল নদীর তারাবাইং মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা জানতে পারবেন যে অরিজিনাল নদীর তারাবাইং মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করতে হয়।
ক্যামেরা অফ করলে বলতে তো ক্যামেরা খারাপ, তোলো তোলো, কে ছবি তুলতাম।
এই সেই তারাবাইং মাছ যে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়।
আত দেয় গেল বাড়ি পুরা
তারাবাইং মাছকে এক্সট্রা কোনো খাবার খাওয়াতে হয় না।
না, হাতে তো কয়েকটা খালি
যারা নতুন চাষি অথবা পুরান চাষি তারা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল নদীর তারাবাইং মাছের পোনা।
মাটির মধ্যে
তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।
হয়ে গেছে।